তাদের যে জায়গা কেরানিগল জেলখানা সেখানে পাঠিয়ে দিবেন এবার আমরা আমাদের এই যে ছাত্র ভাইরা ছাত্র মন্দিরা রয়েছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমরা চাই আগামী যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশের নেতৃত্ব আপনারা দিবেন আমরা চাই ওই সংসদ গিয়ে আপনি একজন এমপি হবেন একজন মন্ত্রী হবেন একজন প্রধানমন্ত্রী হবেন

সেই জায়গায় আপনার আজকের পর থেকে আপনাদের বাবা মাদেরকে বলে দিবেন যে আপনারা যেমন একদিন স্বপ্ন দেখেছেন আপনার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে পাইলট হবে ম্যাজিস্ট্রেট হবে আজকের পর থেকে আপনারা স্বপ্ন দেখবেন আপনার ছেলে দেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ হয়ে উঠবে একটা দিন শুনে রাখবেন রাজনীতিবিদ হতে হবে পলিসি মেকিং এর জন্য অথবা রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে যদি আপনি এটা না হন এই দুইটার কোন একটি জায়গায় আপনাকে দেখা না যায় তাহলে আপনার যে তুলনামূলক অযোগ্য মানুষদের দ্বারা আপনাদেরকে শাসিত এবং শোষিত হতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আপনারা রাজনীতিতে আসবে তবে তার পূর্বে

পলিটিক্যাল সেটেলমেন্ট চায় যারা কথা বলবে ছাত্র জনতার জন্য যারা কথা বলবে সমতার জন্য যারা কথা বলবে সম অন্তরের জন্য যারা কথা বলবে সম মর্যাদার জন্য সবশেষে কিছু এই কথাটি বলতে চাই তারা এই যে ছাত্র জনতা এই ছাত্র জনতার চব্বিশের যে অভ্যুত্থানের যে